নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে Kashmiri chicken curry recipe share করব। এইভাবে তোমরা এই চিকেনটা বানিয়ে অবশ্যই দেখো, এটা খেতে খুবই টেস্টি হয়। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 1 কিলো চিকেন। তো চিকেনে আমরা দিয়ে দেব হাফ চামচ লবণ, 1/4 চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমরা ভালো করে চিকেনে মশলাটা মিক্স করে নেব। এবার আমরা একটা প্যান নিয়ে নেব আর প্যানেতে দিয়ে দেব হাফ কাপ সর্ষের তেল। তেলকে আমরা প্রথমে ভালো করে গরম করে নেব। তেল যখন আমাদের গরম হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে চিকেন। চিকেনকে আমরা 7 থেকে 8 মিনিট উল্টে পাল্টে ভেজে নেব। তো সব চিকেন আমি দিয়ে দিলাম। তো একদিকে আমরা 2 থেকে 3 মিনিট ভাজা হতে দেব, তারপর আমরা সব পিসগুলোকে উল্টে দেব। তো উল্টে পাল্টে আমাদের 7 থেকে 8 মিনিট চিকেনগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম রাখবো। 3 মিনিট পর আমরা সব পিসগুলোকে উল্টে দেব আর অন্যদিকেও আমরা হতে দেব 3-4 মিনিট। দেখতেই পাচ্ছ নিচে দিকে আমাদের চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসছে। তো সব পিসগুলোকে আমি উল্টে দিলাম। এবার আমরা হতে দেব 2 থেকে 3 মিনিট, ইয়া যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে। চিকেন আমাদের ভাজা হয়ে গেছে। আমি 7-8 মিনিট চিকেনগুলোকে ভেজে নিলাম। এবার আমরা তুলে নেব। তো এভাবে ছাঁকনিতে করে আমরা চিকেনগুলোকে তুলে নেব। আর দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা চিকেনের উপরে কালার এসছে। এবার আমরা দিয়ে দেব এখানে 1 চামচ গোটা জিরে। জিরাকে আমরা প্রথমে ভেজে নেব।
জিরে যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমরা পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ যখন হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের টমাটারের পেস্ট। টমাটার পেস্ট দেওয়ার পর আমরা 3 থেকে 4 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে 3 চামচ আদা রসুনের পেস্ট। এবার আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই করে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। লবণ দিয়ে দিলাম এখানে স্বাদ মতো। তো লবণ আমরা প্রথমে অ্যাড করেছিলাম, তো সেই হিসেবে তোমরা লবণটা এখানে অ্যাড করো। এইভাবে তোমরা এই চিকেন কারিটা একবার অবশ্যই বানিয়ে দেখো। এটা রুটি ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি লাগে। 2 মিনিট পর আমরা এখানে দিয়ে দেব ড্রাই মশলা। দেব এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ দিয়ে দিলাম এখানে রেড চিলি পাউডার। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও। 2 চামচ ধনিয়া পাউডার, দিয়ে দিলাম 1 চামচ জিরা পাউডার। ড্রাই মশলা দেওয়ার পর আমরা আরও 2 মিনিট মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা হাই করে আমরা মশলাটাকে ভাজবো। মশলা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। এবার দিয়ে দেব আমরা 3 চামচ দই। দই দেওয়ার পর আমরা আরও 1 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। দই দেওয়ার পর আমি 1 মিনিট আরও মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমরা দিয়ে দেব 1 কাপ দুধ। তো দিয়ে দিলাম 1 কাপ দুধ, 250 ml। একবার আমরা মিক্স করব। আর এখানে দিয়ে দেব 10টা কাজুর পেস্ট। 10টা কাজুকে আমি 5 মিনিট আগে জলেতে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর অল্প একটু জল দিয়ে কাজুটা পেস্ট বানিয়ে নিয়েছি। কাজু পেস্ট দেওয়ার পর আমরা গ্রেভিতে একটা বয়েল আসতে দেব, তারপর আমরা দেব এখানে চিকেন।
তো দেখতেই পাচ্ছ গ্রেভিতে বয়েল এসে গেছে। এবার আমরা ভেজে রাখা চিকেন দিয়ে দেব আর ঢাকা দিয়ে আমরা লো মিডিয়াম ফ্লেমে হতে দেব চিকেনটাকে 15 মিনিট। দিয়ে দিলাম এখানে 1 চামচ গরম মশলা। একবার মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য, যতক্ষণ চিকেন আমাদের ভালো করে সফট না হচ্ছে। বীজখানে তোমরা খুলে এক থেকে দুবার চেকও করে নিও যাতে চিকেনটা নিচে বসে না যায়। 15 মিনিট পর চিকেন আমাদের ভালো করে সফট হয়ে গেছে। দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। আর দেখতেই পাচ্ছ এটা দেখতেই কতটা ডিলিশিয়াস লাগছে, এটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো ধনে পাতা কুচি দেওয়ার পর একবার আমরা মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্রেভি তোমরা তোমাদের পছন্দ মতো এখানে অ্যাডজাস্ট করে নিতে পারো। দিয়ে দেব 1 চামচ কাসুরি মেথি, হালকা তওয়াতে আমরা রোস্ট করে দেব এখানে। কাসুরি মেথি দেওয়ার পর মিক্স করে আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। চিকেন আমাদের তৈরি হয়ে গেল, আমরা এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।